ভালো বৌদি ভালো, ভালো জামাই দাদা, আমি কালো বলে আমার বিয়ে হলো না। দিদি ভালো বৌদি ভালো, ভালো জামাই দাদা, আমি কালো বলে আমার বিয়ে হলো না। কতজনা এলো গেল, মন্ডা মিঠাই শুধুই খেলো, পরে তাদের চিঠি এলো, কালো মেয়ে করব না, আমি কালো বলে আমার বিয়ে হলো না। দিদি ভালো বৌদি ভালো, ভালো জামাই দাদা, আমি কালো বলে আমার বিয়ে হলো না। এমন পোড়া কপাল আমার, সিঁদুর লাগে না, কানা খোঁড়া ল্যাংড়া তো হায় কেউ তো এলো না। নাইবা হলাম দেখতে ভালো, মনটাও কি চির কালো, নাইবা হলাম দেখতে ভালো, মনটাও কি চির কালো, আঁধার হিয়া করতে আলো, আর বাকি কেউ রইল না, আমি কালো বলে আমার বিয়ে হলো না। দিদি ভালো বৌদি ভালো, ভালো জামাই দাদা, আমি কালো বলে আমার বিয়ে হলো না।